প্রিয় ভর্তি পরীক্ষার্থী বন্ধুরা, বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতিতে অনুশীলনের গুরুত্ব অপরিসীম। বাংলা, ইংরেজি টেক্সট বুক অংশ, গ্রামার অংশ, ভোকাবুলারি অংশ এবং জিকের মতো বিষয়ে তোমরা যদি পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে চাও তাহলে তোমাকে অবশ্যই রেগুলার অনুশীলন করতে হবে। এবং এই বিষয়টিকে সামনে রেখে ফোকাস বিশ্ববিদ্যালয় ভর্তি কোচিং নিয়ে এসেছে একটি ফ্রি অনলাইন exam ফ্যাসিলিটি। ফোকাসের অনলাইন ওয়েবসাইট ব্যবহার করে যে কোনো শিক্ষার্থী এই ফ্রি এক্সামগুলোতে অংশগ্রহণ করতে পারবে এবং নিজের প্রস্তুতিকে এগিয়ে নিতে পারবে। এই ফ্রি এক্সামগুলোতে অংশগ্রহণ করতে হলে তোমাকে প্রথমেই ফোকাসের অনলাইন ওয়েবসাইটে লগ ইন করতে হবে। এখন ইতোমধ্যেই যারা ফোকাসের স্টুডেন্ট তারা কিন্তু তোমরা আইডি এবং পাসওয়ার্ড পেয়ে গিয়েছো, তোমরা আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে পারবে। এবং যারা ফোকাসের স্টুডেন্ট না তারা চাইলে রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করে তোমরা রেজিস্ট্রেশন করে একটা আইডি এবং একটা পাসওয়ার্ড পেয়ে যাবে। লগ ইন করার পরে আর তোমরা free exam অপশনে ক্লিক করলে এখানে একটা অপশন আসবে রুটিন। এই রুটিন অপশনে আজকে কোন পরীক্ষাগুলো অনুষ্ঠিত হতে যাচ্ছে এই বিষয়ে একটা আউটলাইন দিয়ে দেওয়া আছে। এবং এই এক্সামগুলোর সিলেবাস জানতে চাইলে তোমরা এই সিলেবাস অপশনে ক্লিক করতে হবে এবং ডেইলি যে এক্সামগুলো হচ্ছে তোমাদের এই এক্সামগুলোর সিলেবাস এখানে এভাবে এই আকারে দেওয়া থাকবে এবং তোমরা এখান থেকে দেখে নিজেদের প্রস্তুতি নিয়ে তারপরে এই পরীক্ষাতে অংশগ্রহণ করতে পারবে। তারপরে আসি কীভাবে পরীক্ষাগুলোতে অংশগ্রহণ করতে হবে। তোমরা এই আপকামিং এক্সামে ক্লিক করলে দেখতে পারবে যে পরবর্তীতে কোন এক্সামগুলো অনুষ্ঠিত হতে যাচ্ছে। দেখো এখানে ধরো জেনারেল নলেজ ডেইলি টেস্ট 2, এটা হচ্ছে আগামী 2 দিন পর অনুষ্ঠিত হবে, কত মার্কে এবং এটা কত কত সময়ের পরীক্ষা এটাও কিন্তু এখানে উল্লেখ করা আছে। এবং এই এক্সামগুলো কোনটা তুমি দিতে পারবে সেটা তুমি দেখতে পারবে এই লাইভ exam অপশনে ক্লিক করলে। লাইভ exam অপশনে দেখো একটা exam অলরেডি এখানে পেন্ডিং আছে। তোমরা যদি এই এক্সামটাতে দিতে চাও তাহলে তোমাকে এই স্টার্ট এক্সামে ক্লিক করতে হবে এবং তারপরে তুমি ওই তোমার সময় অনুযায়ী পরীক্ষাতে অংশগ্রহণ করতে পারবে। এবং যেই এক্সামগুলো অলরেডি তোমার মিস হয়ে গেছে সেগুলো যদি তুমি আবার দিতে চাও তাহলে তুমি এই প্রিভিয়াস exam অপশনে ক্লিক করবে এবং এখানে কিন্তু প্রিভিয়াস যে এক্সামগুলো অলরেডি অনুষ্ঠিত হয়ে গেছে এগুলোর একটা লিস্ট দেওয়া আছে। যেমন তুমি এখানে রিটেক অপশনটাতে ক্লিক করলে তুমি এই এক্সামটাকে আবার দিতে পারবে। এবং এই প্রিভিয়াস পরীক্ষাগুলোর উত্তর যদি তোমরা জানতে চাও তাহলে এখানে এই সলিউশন অপশনে ক্লিক করলেই এই পরীক্ষার উত্তরগুলো তোমরা চাইলে দেখে নিতে পারবে। এবং এই ফ্রি এক্সামগুলোতে তোমার অবস্থান কততম এটা যদি তুমি জানতে চাও তাহলে এই লিডার বোর্ড অপশনে ক্লিক করলেই দেখবে যে এখানে তোমার নাম, তুমি কততম অবস্থানে আছো এবং কত মার্ক পেয়েছো সেটা সহ এখানে উল্লেখ করা আছে। এছাড়াও যে কোনো শিক্ষার্থী চাইলে আমাদের ওয়েবসাইটে এসে এখানে একটি free কোর্স দেওয়া আছে এবং এই free কোর্সটি করতে চাইলে তোমরা তোমাদের ড্যাশবোর্ড অপশনে আসবে এবং ড্যাশবোর্ড অপশনে নিচের দিকে আসলে এই free কোর্সের ক্লাস শুরু করুন অপশনে ক্লিক করলে এখানে ক্লাসের ভিডিও প্লাস ক্লাসের আউটলাইন সহ চলে আসবে।